দর্শক, আমি নাইট অ্যাঙ্গেল মোড় এবং পুরানা পল্টন মোড় এবং নয়াপল্টন মোড় এই এলাকা দিয়ে আমি দেখতে পাচ্ছি লক্ষ কোটি জনতা আজকে রাজপথে নেমে এসেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে এখন দোয়া মোনাজাত হচ্ছে। যারা শহীদ হয়েছেন তাদের নামে এখন দোয়া মোনাজাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ কোটি জনতা আজকে রাজপথে নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখন দোয়া মোনাজাত হচ্ছে সকল শহীদদের স্মরণে এবং এই দোয়ায় আমরা শরিক হয়েছি। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terena T V, K J R T V ও সেই সাথে আমাদের যে সংগঠন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান সিফাত স্মৃতি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, এই পরিষদ থেকে আমরা সব সময় এখানে যাবৎকাল যত আন্দোলন সংগ্রাম হয়েছে তার সঙ্গে আমরা ছিলাম, আছি এবং আজও আছি। আজকে আমরা আনন্দ প্রকাশ করছি, যেহেতু সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছেন, উনি কথা বলবেন। আমরা লক্ষ কোটি জনতা দেখতে পাচ্ছি, জনতার সাগর, জনতার ঢেউ, রাজপথে মানুষ নেমে এসেছেন এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং সেই সাথে নিরাপদ বাংলাদেশ চায়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, হত্যার বিচার দাবি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমরা সমস্ত আন্দোলন সংগ্রাম পার হয়ে আজকে আমরা আনন্দে উদ্ভাসিত হয়েছি, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন এবং তারেক রহমান দেশে ফিরবেন, এই অধীর আগ্রহে আমরা আছি এবং আজকে রাষ্ট্র স্বাধীন হয়েছে নতুন করে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
পালাইছে রে, পালাইছে।
পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে, এই পালাইছে রে পালাইছে, এ মোদি ডার্লিং পালাইছে, মোদি ডার্লিং পালাইছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর মুহুর্মুহুর স্লোগানে এই নয়াপল্টন মোড়টি মুখরিত হচ্ছে। লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি জনতা এসেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নয়াপল্টন মোড়টি কোটি কোটি জনতা রাজপথে নেমে এসেছে, সকলেই দোয়া করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শহীদদের স্মরণে এখন দোয়া হচ্ছে, দোয়া মোনাজাত হচ্ছে এবং আমরাও এই দোয়ায় শরিক হয়েছি। আমরা দেখতে পাচ্ছি লক্ষ কোটি জনতা আজকে এই সকল শহীদদের প্রতি দোয়া দোয়া মোনাজাত হচ্ছে এবং মানুষ এখন দোয়া করছে, এই সকল শহীদদের প্রতি দোয়া চলছে। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, এখন সকল শহীদদের রুহের প্রতি দোয়া করা হচ্ছে, দোয়া মোনাজাত হচ্ছে, সকল শহীদদের প্রতি দোয়া মোনাজাত চলছে। আমরাও দোয়া করছি, এই দোয়ায় আমরা শরিক হয়েছি। বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, নিরাপদ বাংলাদেশ চাই, হত্যার বিচার দাবি পরিষদ। আমরা আজকে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, নয়াপল্টন থেকে শুরু করে কোটি কোটি জনতা আজকে এই বিএনপির সমাবেশে শরিক হয়েছেন এবং দোয়া মোনাজাতে অংশগ্রহণ করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে। আমিন আমিন আমিন। এইমাত্র দোয়া অনুষ্ঠান শেষ হলো, দোয়া মোনাজাত শেষ হলো।